আমি ভেবেছিলাম মার মাথায় ফুল দুটো দেবো, কিন্তু দেখো মা আমাকে কেমনভাবে মারলো, তোমরা সবাই দেখো।
Guys, Amrita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার মা কিন্তু মোটেই মেকআপ করতে পছন্দ করে না, তো চলো আজকে মার সাথে সেইটাই করা যাক। আমার মাকে আজকে আমি জোর করে মেকআপ করাবো, তো দেখতে থাকো কি হয়। ফার্স্টে দেখে নাও, মাকে আজকে আমি এই শাড়িটা পরাবো। তো মাকে আজকে আমি এই শাড়িটা পরাবো। চলো মাকে ডাকা যাক, দেখি মা কি করে। আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি, এবার চলো মাকে ডাকা যাক। ও মা, মা একটু শুনে যাও। ও মা, শুনে যাও, শোনো, আসো। গাইজ, মা চলে এসেছে, এখানে বসো,
কেন
এখানে বসো।
2,000 years later.
ঘুমাচ্ছিলে না?
ঘুমোচ্ছি, তুই ডাকলি কেন?
আজকে মেকআপ করবো তোমার,
ক্যামেরা
আজকে মেকআপ করবো।
না, তুই সর তো, ভালো লাগছে না।
আরে আজকে মেকআপ করবো, কোনোদিনও মেকআপ করিনি তুমি, আজকে মেকআপ করবো,
না, আমি মেকআপ করবো না,
আজকে মেকআপ করবো। ওই যে দেখো ক্যামেরাও চলছে, আজকে মেকআপ তো করবো।
ভালো লাগছে না সত্যি।
আমি জানি তুমি আজকে চোখ ফোখ লাল কেন?
ঘুম থেকে
আচ্ছা ঠিক আছে, আজকে এই শাড়িটা পরবা,
সত্যি তুই একটা
এটা পরবা, আজকে সাজাবো তোমার। দেখো সব মেকআপের জিনিসপত্র আমি রেডি করেছি। আর দেখো, চলো চলো চলো। তো গাইজ দেখতে থাকো, মা এই শাড়িটা পরবে।
কি আমার সত্যি আমি ঘুমিয়েছিলাম একটু, একটা দিন বাড়ি রয়েছি।
ঠিক আছে, এই শাড়িটা মা
A few moments later.
মাকে দেখো শাড়ি পরিয়ে দিয়েছি, আমি শাড়ি পরিয়েছি, এবার মা সাজবে, সাজবে তো?
আমার সত্যি ভালো লাগছে না, আমার সাজতে ইচ্ছা করে না জানিস তো।
সাজবে সাজবে।
মাকে দেখো সাজাতে চলে এসেছি। মার মুখে আমি এই নিভিয়া সফট ক্রিমটা ফার্স্টে লাগিয়ে নেব। আর মা কিন্তু আমাকে একটু একটু বকছে, বলছে যে কেন করছিস তুই আমাকে, আমাকে সাজলে ভালো লাগে না। কিন্তু গাইজ লাস্টের লুকটা দেখো আর তোমরা সবাই কমেন্ট করে বলবে কেমন লাগছে। এইবার মার মুখে হিমালয়া ক্রিমটা অ্যাপ্লাই করে নেব, ফাউন্ডেশনটা লাগিয়ে নেব মার মুখে।
মা, তোমার কেমন লাগছে সেটা বলো।
খুব ভালো লাগছে রে, একেবারে মেরে মেরে মনে হচ্ছে কি মুখটা করে ফুলে ব্যথা করে দিচ্ছিস।
না না মা, মেকআপ করতে গেলে তো একটু দেরি করতেই হবে মা, ঠিক আছে?
বাবা, হুম, কর।
এইবার মার আইব্রোসটা এঁকে নেব। আর আমার মা কিন্তু মোটেই কাজল পরতে চায় না, তাও দেখো আমি জোর করে পরাবো কাজলটা। এবার দেখো মাকে বলছি যে আইশ্যাডো পরাবো, মা কিন্তু রেগে গিয়েছে। তো চলো মাকে আইশ্যাডোটা পরিয়ে নিই।
তোমার কি সাজতে ভালো লাগে?
হ্যাঁ, আমার স্বাস্থ্য ভালো লাগে।
তা আজকে এমন করছিলে কেন?
আরে তো সবে তো ঘুম, আমি তো ঘুমোচ্ছি, তুই ঘুম থেকে টেনে তুললি কেন আমাকে? সারাদিন কাজ করে কাজ করে করে আমি একটুখানি ঘুমিয়ে সবে উঠে তখন ওদের সাজবে।
সাজতে পছন্দ করে, সাজতে পছন্দ করে।
তো সাজতে পছন্দ করে, সে বিয়ে বাড়ি গেলাম, কোথাও গেলাম, ঠিক আছে, এখন সাজার সময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাইজ, আমি ফার্স্টে ভিডিও শুরুতে বলেছিলাম মা মোটেই সাজতে পছন্দ করে না, কিন্তু আমি মার সাথে কথা বলতে বলতে জানতে পারলাম যে মা সাজতে কিন্তু পছন্দ করে। মার মুখে ব্লাশটা দিয়ে নেব, তাই মাকে হাসতে বলছিলাম। তো দেখো মাকে আমি বলছিলাম এই লিপস্টিকটা পরবা, মা বলছে কি হ্যাঁ হ্যাঁ সব লিপস্টিক দিয়ে দে। তো দেখো গাইজ মার চোখের পাতাটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। এবার মাকে আমি লিপস্টিকটা পরিয়ে নেব।
ফোনের দিকে তাকাও, আমার দিকে কি তাকাচ্ছে? ভালো লাগছে দেখতে তোমাকে। কেন ভালো লাগছে দেখতে?
মাকে টিপ পরিয়ে নিলাম। আর গাইজ আইলাইনারটা যেমন আমি নিজের চোখে পরতে খুব ভালোভাবে পারি, কিন্তু আমি কাউকে না আইলাইনারটা পরাতে পারি না। তো দেখা যাক মাকে আজকে কতটা কেমনভাবে আইলাইনার পরাতে পারি। তো দেখো, আর গাইজ আমি মাকে বলছিলাম যে চুলটা খোপা করে বেঁধে দিই, মা বলছিল কি আমি চলেই যাব, তাই জন্য আর আমি কিছু বললাম না। মা কিন্তু চুলটা একা একা আঁচড়াচ্ছে, মা চুলে কাউকে হাত দিতে দেয় না, তাই মা চুল আঁচড়াচ্ছে আর আমি একটু লিপস্টিক পরে নিচ্ছি। তাই মার চুলটা একটা ক্লিপ দিয়ে আটকে নেব। তো গাইজ আমি ভেবেছিলাম মার মাথায় এই লাল ফুল দুটো আটকে দেবো, কিন্তু মা দেখো আমাকে কেমন করে মারছে, তাই জন্য আর আমি আটকাতে পারলাম না ফুলটা।
কমপ্লিট হয়ে গেছে। দেখো মাকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
উঠো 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 উঠো, ফটো তুলবো, উঠো।
গাইস, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আজকে আমার মায়ের লুকটা কেমন লাগছে। তো চলো মাকে জিজ্ঞেস করা যাক মার আজকে কেমন লাগছে মেকআপটা করে।
আমার আজকে মেকআপটা করে কেমন লাগছে আয়নায় দেখেছো? দেখো যাও, ঠিক করে দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে। মা লজ্জা পেয়ে গেছে। ভালো লাগছে গাইজ? মার পিছন দিয়ে চুলটা কিন্তু আমি এমনভাবে বেঁধেছি, শাড়িটাও আমি একাই পরিয়েছি। ঠিক আছে, লজ্জা পেতে হবে না, লজ্জাপতি। গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।